এখন শরৎকাল, বাইরে বেশ শীত, আমার নিজেরও একটু ঠান্ডা লাগছে, তাই এই হ্যাটটা পরলাম। হ্যাটটা দেখে মনে হইতেছে প্রধান বিচারপতি যেরকম হ্যাট পরে ওই রকম একটা হ্যাট। তো মনে পড়ছে ওই গানটা, বিচারপতি তোমার বিচার করবে কারা, এই জনগণ এই জনগণ। বাংলাদেশ এখন যে দখলদার সরকারেরা পরিচালনা করতেছে, তাদের অন্যায় অবিচার যেই পর্যায়ে চলে গেছে, তাদের বিচার এখন জনগণ করবে। গতকালকে খবরে দেখলাম মাস্টার মাইন্ড মাহফুজ, নিউ ইয়র্কের এক বিশাল অনুষ্ঠানে ডক্টর ইউনূস যেদিনকে এই লোকটারে পরিচয় করে দিল, সে হইল মাস্টার মাইন্ড। এই জুলাই সন্ত্রাসের মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনি এখন তথ্য উপদেষ্টার দায়িত্বে আছেন। তিনি ঘোষণা করলেন, তিনি বললেন, এর আগে একবার বলছিলেন দেশে গৃহযুদ্ধ লাগবে, গতকালকে বললেন দেশের অবস্থা আরও ভয়াবহ হবে। তিনি তথ্য উপদেষ্টা, তিনি নিশ্চয় জানেন। তাহলে দেশে যদি এত ভয়াবহ অবস্থা হয়, তাহলে উনি কি ছিলেন? উনি ওখানে কেন বসে রয়েছেন? ওনারা দায়িত্ব পালন করতেছেন, কি দায়িত্ব পালন করতেছেন? প্রতিদিন এখন দেশে বাংলাদেশের পুলিশের <clears throat> তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে খুন হচ্ছে 11 জন মানুষ। এর চেয়ে খারাপ হবে বাংলাদেশের অবস্থা? প্রতিদিন 11 জন তো খুন হচ্ছে পুলিশের রিপোর্ট অনুযায়ী। বাংলাদেশের তো আপনারা এখন জানেনই, সংবাদপত্রের কোনো রকম স্বাধীনতা নাই। তারা যে কয়টা খবর না ছাপাইলেই নয়, শুধু ওই কয়টা খবরই ছাপায়। তো এই 11 জন মানুষ প্রতিদিন খুন হচ্ছে। আবার লক্ষ্য করে দেখবেন 11 জন কারা? 11 জন কি বিএনপি জামাতের? না, এই 11 জন আওয়ামী লীগের লোক। <clears throat> তো প্রতিদিন 11 জন শুধু সংবাদে খুন হচ্ছে, তাদের ঘর বাড়ি সম্পদ লুটপাট করে নিয়ে যাইতেছেন। এর চেয়ে খারাপ হবে অবস্থা? থানা লুট করে নিয়ে গেছেন, বড় বড় অস্ত্র সমস্ত কিছু, গ্রেনেড, বেয়নেট, রাইফেল, গুলি বারুদ সব কিছু চুরি করে নিয়ে গেছে এই জুলাই সন্ত্রাসীরা। এর চেয়ে খারাপ হবে? তারপর এই জুলাই সন্ত্রাসীরা যখন পারতেছিল না, তখন আমরা দেখেছি টুঙ্গিপাড়ায় সেই জুলাই সন্ত্রাসীদের প্রোটেক্ট করার জন্য আর্মিরা গেছে, যারা যারা জানে এরা ঠিক মতো ভাঙচুর করে চলে আসতে পারে, কিন্তু ওইখান থেকে দাবার খেয়ে আসছে। এই জুলাই সন্ত্রাসীরা কিন্তু অনেক কিছুই করার চেষ্টা করছে, আপনারা জানেন। <clears throat> ক্ষমতা দখল নেওয়ার পরই এরা বাংলাদেশ নামক এই দেশটার নাম পরিবর্তন করতে চাইছে। বলছে এই বাংলাদেশ নাম তাদের ভালো লাগে না। তারপর বলছে এই জাতীয় সঙ্গীত তাদের ভালো লাগে না, এটা রবীন্দ্রনাথ লেখছে, হিন্দুরা লেখছে, এই জন্যে তারা জাতীয় সঙ্গীত রাখবে না, এই পতাকা রাখবে না, এই পতাকাও তাদের ভালো লাগে নাই। বাংলাদেশের এই সংবিধান রাখবে না, এই সংবিধানও তাদের ভালো লাগে নাই। এখন এরা ক্ষমতায় এসে যা ইচ্ছা তাই দখল করে বসে রয়েছে, যা ইচ্ছা তাই করতেছে। এর চেয়ে কত খারাপ করবেন রে ভাই আর?
তাই বলছিলাম, বিচারপতি তোমার বিচার করবে কারা? এই জনগণ, এই জনগণ, আপনাদের বিচার হবে। বাংলাদেশটা এখন এরকম একটা পরিস্থিতিতে নিয়ে গেছেন, এখন পৃথিবীতে প্রত্যেকটা দেশ এখন বাংলাদেশের চিনে। একটা অরাজকতার দেশ, একটা সন্ত্রাসীদের, একটা ভণ্ডদের দেশ, একটা অভদ্রতার দেশ। এরকম দেশ আগে আফগানিস্তানের সম্পর্কে মানুষ ধারণা করত, এখন করে বাংলাদেশকে নিয়ে। কেন? এই ডক্টর ইউনূসের কারণে, এই জুলাই সন্ত্রাসের কারণে। আপনি দেখেন আজকে পর্তুগালের নির্বাচন, পর্তুগালের নির্বাচন হইতাছে। পর্তুগালের নির্বাচনের স্লোগান কি? রাস্তায় রাস্তায় দেখবেন ব্যানার, প্লেকার্ড লেখা বিভিন্ন জায়গায়, এটা পর্তুগাল, এটাকে বাংলাদেশ হতে দেওয়া যাবে না। এই কথা বইলা তারা <clears throat> ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতেছে। চিন্তা করতে পারেন বাংলাদেশের অবস্থা কোথায় নিয়ে গেছে? কত বড় লজ্জাজনক পরিস্থিতি হইলে এর আপনি পর্তুগালের রাস্তায় হাঁটতে পারবেন? আপনি একজন বাঙালি হিসাবে আপনার মাথা হেট হয়ে যাবে আপনি যখন দেখবেন এই দেশটা পর্তুগাল, এটাকে বাংলাদেশ হতে দেওয়া যাবে না। কত বড় লজ্জার কথা। অথচ শেখ হাসিনা সরকারের সময় অনেক লুটপাট হয়েছে, বড় বড় মেগা মেগা প্রজেক্ট হয়েছে, মেগা মেগা চুরি হয়েছে, কিন্তু উন্নতি হয়েছে। কিন্তু এই তারপরেও মানুষ বলছে একটা উন্নয়নের রোল মডেল একটা বাংলাদেশ। এত চুরির পরেও, এত বদমাইশির পরেও বাংলাদেশটা কিন্তু তাও উন্নয়নের মহাসড়কে ঠিকই ছিল। তারপর এখন কোথায় থেকে কোথায় চলে গেছেন। এখন বলে কি এরা, বলে কি এই শেখ হাসিনা সরকার যত টাকা চুরি করছে এরকম নাকি 27টা পদ্মা ব্রিজ দেওয়া যেত। তা আপনারা তো 14 মাস হয়ে গেলে একটা ব্রিজ দেওয়া দেখান। আপনারা তো রাস্তাঘাটে একটু কার্পেটিংও করেন নাই, যেমন আসলে ওরকমই, কিছুই তো করতে পারেন নাই। শুধু শুধু কথার ফুলঝুরি। হাই রে, ওই যে আসিফ নজরুল আছে না, আসিফ নজরুল একবার বলছে আমি 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে। তাই 26 লক্ষ ভারতীয় কাজ করে কোথায় এখন ভারতীয়? একজনও তো পাঠাতে পারলেন না। এরকম মিথ্যা চাপাবাজি করে সবাই ওই চাপাবাজির উপরে এরা ক্ষমতায় টিকা রয়েছে। গতকালকে আপনারা, আমি একটা বক্তব্য দিচ্ছি, আপনারা অনেকেই দেখছেন, ওই বিচারের নামে প্রহসন। তারা এখন কি করতেছে, ছোটবেলায় দেখবেন অন্যান্য আমাদের অঞ্চলে বলে একটা, আমরা ছোটবেলায় খেলতাম, ওটাকে বলে সুতামাতালি। সুতামাতালি মানে একটা প্রোটেন্ড, একটা প্রিটেন্ডিং। আপনি একটা কিছু করতেছেন না, কিন্তু এটার অভিনয় করতেছেন। যেমন মনে করেন আপনি এমন করে খাইতেছেন, খাই বলতেছেন আরে এটা খুবই মিষ্টি হয়েছে, চাটা মিষ্টি হয়েছে, অথবা এটা মিষ্টি হয় নাই, এটা ভালো হয় নাই, এরকম খাওয়ার অভিনয় করতেছেন। একটা পাতা দিয়ে বললাম যে এই যে ধরো একটা ইলিশ মাছ আনছি, তারপরে ইলিশ মাছটা ভালো করে রান্না করো, রান্না করার পরে দিল, মাথাটা দিল, আর সুতা মাতালি করে খাইলাম, মানে প্রিটেন্ডিং করতেছি যে হ্যাঁ আমি খাইতেছি, ভালো লাগতেছে। এই যে যে একটা ছোটোবেলায় আমরা খেলতাম, সেই খেলার মতো সরকার চলতেছে, সুতা মাতালির সরকার।
সুতামাতালির সরকার আপনারা দেখেন, তারা অভিনয় করতেছে ঠিকই, তারা বিচারের নামে বলতেছে, তারা বিচার করতেছে একজন সরকারি দলের, একজন আসামি পক্ষের, একজন আসামির বিপক্ষের, তারা উকিল নিয়োগ করছে, সব এই সুতামাতালি। এই সুতামাতালি এগুলি আবার প্রকাশ হয়ে গেছে। এখন জনগণের কাছে আপনারা আর কি বলবেন? প্রত্যেকটা বিষয়ে আপনারা সুতামাতালি করতেছেন, বলতেছেন যে আপনারা বৈধ সরকার। আপনারা বৈধ সরকার না, এটাও প্রমাণ হয়ে গেছে, আপনারা নিজেরাও জানেন। এখন যত অরাজকতা করা যায়, যত পানি ঘোলা করা যায়, এটা আপনাদের লাভ। আপনারা এই ঘোলা পানিতেই মাছ শিকার করতে পারবেন, পানি স্বচ্ছ হলে পারবেন না। এজন্য আপনারা যত অরাজকতা আছে করতে পারেন। পৃথিবীর প্রত্যেকটা সভ্য দেশের মানুষ গণতন্ত্রের চর্চা করে, গণতন্ত্র চায়। আর আমাদের দেশের মানুষ গণতন্ত্র চায় না, তারা চায় হইল একটা ইসলামিক শরিয়া আইন চালু হোক। এই জামাত ইসলাম দেখলাম ঘোষণা দিছে তারা নারীদের 5 ঘন্টা <clears throat> কাজ করবে, আর তাদের বেশি করতে হবে না। এটা নারীদের সম্মান? <laughs> এটা কি নারীদের সম্মান? নারীরা তো অনেকে খুশিতে, এই ছাগল নারী যেগুলিরে বলবো আমি ছাগল, তারা মনে করবো হ্যাঁ রে আমি 5 ঘন্টা কাজ করে বাড়িতে চলে যাবো, কি আনন্দ। এটা আনন্দ না, এটাতে তোমার অসম্মান। এটা তুমি একটা পুরুষের সমান না, তোমাকে কিছুই মনে করা হয় না। তুমি বাচ্চা কাচ্চা পালবা, তোমাকে ঘরে পাঠানোর ব্যবস্থা করতেছে 5 ঘন্টা। এখন তো বলতেছে 5 ঘন্টা, ক্ষমতায় আসুক না, আপনাদের একেবারে চিরতরে আফগানিস্তানের মতো ঘরে বন্দি করে রাখবে। আফগান নারীরা তাও তো তারা ভালো, আফগান নারীরা আমি এখানে দেখি আমেরিকায় অনেক আফগান নারী আছে, তারা এখানে এসে কাজ করে, তারা নিজেরা স্বাধীন, ওই বোরকা ছাইড়া দিছে, তারা নিজেরা সুন্দরভাবে কাজ করে, নিজেদের ইনকাম নিজেরা করে সংসার চালায়। কিন্তু আপনারা বাঙালির যেই সব মুসলমান নারী আছে, বাঙালি মুসলমান নারী, তারা তো আফগান নারীদের চেয়ে খারাপ। তারা নিজেরাই বোরকা পরতে চায়, তারা নিজেরাই হিজাবের ভিতরে ঢুকে যেতে চায়, আবার <laughs> তারা কাজও করতে চায়। কিন্তু ইসলাম যখন কায়েম হবে, আপনাদের লেখাপড়ার অধিকারও থাকবে না। ওই যে শফিক আসছিল না, ওই যে হাট হাজারির, তিনি বলে নাই, তিনি বলছিলেন তার ওয়াজ শুনে অনেকের খারাপ লাগছিল, কিন্তু ধর্ম হিসাবে কিন্তু ঠিকই আছে। মেয়েদেরকে তারা তেঁতুল মনে করে, তেঁতুল মনে করে, কলা, ফুল, <laughs> ফল, বস্তু মনে করে। তাদেরকে বস্তু তো সবসময় ঢেকে রাখতে হবে। অনেক সময় দেখবেন হুজুররা ওয়াজও করে এরকম যে মেয়েরা হইছে কলা, চুলা কলা কি কেউ খাইবো ভাই? চুলা কলা কি কেউ খাইবো? বাজারে আপনি চুলা কলা কি কেউ বিক্রি করতে পারবেন? আরে ভাই, মেয়েদেরকে আপনি কলার সাথে তুলনা করেন কেন? আর মেয়েরা এটা মাইনে নেয় কিভাবে? এখন 5 ঘন্টার কাজ যেই ফর্মুলা দিছেন, ভবিষ্যতে আপনারা নারীদের কাজ করতে দেবেন না, লেখাপড়া করতে দেবেন না, পৃথিবী বাংলাদেশটাকে আফগানিস্তান বানায় ফেলবেন। ওই মামুনুল হক তো আফগানিস্তানে গেছে, কিভাবে আফগান কায়দায় দেশ চালানো যায়, গাছে না উঠতেই এক কাঁদি। এখন পর্যন্ত ওনারা ক্ষমতায় যায় নাই, তাই আফগানিস্তানে গেছে তারা জানতে যে কিভাবে দেশটা আফগান স্টাইলে পরিচালনা করা যায়।
সবাই স্বপ্ন দেখে বড় হওয়ার, বড় কিছু করার। আমাদের দেশের জনগণও এই ইসলামিক জঙ্গি গোষ্ঠী আর স্বপ্নও দেখতে জানে না। আপনি যদি স্বপ্ন না দেখতে জানেন, তাহলে আপনি কিছুই হতে পারবেন না। মানুষ, ওই আব্দুল্লাহ আবু সাইদের একটা কথা আমার অত্যন্ত ভালো লাগছিল, তিনি তার একটা বক্তব্য বলছিলেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনার স্বপ্ন দেখতে হবে বড়। আপনি যত বড় স্বপ্ন দেখতে পারবেন, আপনি তত বড় হবেন। আপনার স্বপ্ন নাই, আপনি স্বপ্ন দেখবেন ইসলামিক জঙ্গি রাষ্ট্র, আপনি কি হইতে পারবেন? এখন পাকিস্তানের সাথে আপনারা সম্পর্ক উন্নয়ন করতেছেন, পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করে কি হবে রে ভাই? আপনার স্বপ্ন দেখতে হবে ভালো কিছু করার, তখন ভালো কিছু করতে পারবেন। ভারত বিদ্বেষ বাদ দেন, ভারত অনেক আগে গেছে, ভারত অনেক আগে গেছে, ভারত রে আর ছুঁইতে পারবেন না। এই দেখছেন নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ওদিনকে বলতেছে যে সে মোদিরে ফোন করছিল, ফোন করে বলছে যে মোদি যেন রাশিয়ার থেকে আর তেল না কিনে। মোদি নাকি বলছে রাশিয়ার থেকে সে আর তেল কিনবে না। এইটা হলো মিথ্যা কথা। মোদিরে কিন্তু <laughs> ট্রাম্প ফোন করে নাই। মোদির পক্ষ থেকে জানানো হয়েছে না, ট্রাম্প এরকম কোনো ফোন তারে করে নাই, এরকম কোনো অঙ্গীকার সে করে নাই যে সে রাশিয়া থেকে তেল কিনবে না। আপনি আগে নিজে উন্নয়ন করেন, নিজের অবস্থান ভালো করেন, তখন ট্রাম্পও আপনারে ফোন করবে, সবাই আপনাকে তেল দিবে। এখন আপনি তেলের জন্য <laughs> মানুষের বাড়িতে বাড়িতে দৌড়াইতেছেন। তো শেষ পর্যন্ত যে কথা বলতে চাইতেছিলাম, বক্তব্য দীর্ঘ হয়ে যাইতেছে। মাহফুজ আলম বলতেছিল দেশটা আরো ভয়ঙ্কর হয়ে যাবে। আর কত ভয়ঙ্কর হবে ভাই? আমরা কি আরো ভয়ঙ্কর দেখতে চাই, না আমরা দেশটাকে স্থিতিশীল নিরাপদ দেখতে চাই? এই দেশটাকে স্থিতিশীল এবং নিরাপদ রাখার জন্যে একমাত্র শেখ হাসিনার কোনো বিকল্প নাই, নাই, নাই। এটা এই 14 মাসে প্রমাণিত। আরও 14 মাস যদি এই দেশে এই সরকার থাকে, দেশের অবস্থা কি হবে আপনারাই চিন্তা করে দেখেন। তো দেশের পরিস্থিতি উন্নয়নের জন্যে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। শেখ হাসিনা ফিরবে, বাংলাদেশ হাসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।